ইলেকট্রোড নির্বাচন। ওয়েল্ডিং করার পূর্বে ইলেকট্রোড নির্বাচন করা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোন ইলেকট্রোডে কি ধরনের কারেন্ট সেট করবেন, কি ধরনের ভোল্টেজ সেট করবেন, সেটিও অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইলেকট্রোড কিভাবে নির্বাচন করবেন, কোন ওয়েল্ডিং রডে কি ধরনের অ্যাম্পিয়ার সেট করবেন, কি ধরনের ভোল্টেজ সেট করবেন তার বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেন আপনারা ইলেকট্রোড নিয়ে আর কোনো কনফিউশন না থাকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইলেকট্রোড নির্বাচনের লক্ষণীয় বিষয়গুলো। ভালো ওয়েল্ডিং করতে হলে অবশ্যই আপনাকে ভালোভাবে ইলেকট্রোড নির্বাচন করতেই হবে, কোনো বিকল্প নেই। ইলেকট্রোড নির্বাচন ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে ইলেকট্রোড নির্বাচন খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে বুঝতে পারছেন যে আপনি যদি ভালো মানের ওয়েল্ডিং উপহার দিতে চান, মানে ভালো মানের ওয়েল্ডিং করতে চান বা ইলেকট্রোড এবং বেজ মেটালে ভালো একটি বন্ডিং তৈরি করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে গুণগত সম্পন্ন বা সঠিক মানের ইলেকট্রোড নির্বাচন করতে হবে, তার কোনো বিকল্প নেই। কারণ একজন ওয়েল্ডার, ধরেন অনেক ভালো মানের ওয়েল্ডার, সে ভালো একটি ওয়েল্ডিং করলো, বাট ওয়েল্ড মেটাল একটু চাপ পড়লেই বা বেশি লোড নিতে পারছে না, সে জয়েন্টটি ভেঙে যাচ্ছে। এটির মূল কারণই হচ্ছে ইলেকট্রোড নির্বাচন, বা আপনি যে ভালো মানের ওয়েল্ডিং আপনি ইনপুট দিচ্ছেন বাট আউটপুটের ক্ষেত্রে অনেক খারাপ মানের ওয়েল্ড আসতেছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনি সঠিক ইলেকট্রোড নির্বাচন করতে পারেন নাই। তাই ওয়েল্ড বা ইলেকট্রোড নির্বাচনের জন্য আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে কোনো মেটাল, যেমন মাইল্ড স্টিল এবং কপার অ্যালুমিনিয়াম ব্রাশ ইত্যাদি ধাতুকে ওয়েল্ডিং করা হয়। তাই ওয়েল্ডিং করার সময় উপযুক্ত ইলেকট্রোড বাছাই করতে হলে প্রথমে লক্ষ্য রাখতে হবে যে ইলেকট্রোড এবং বেস মেটালের কম্পোজিশন পরস্পরের অনুরূপ। তাহলে বুঝতে পারছেন যে আমরা যত ধরনের মেটাল আছে বা ধাতব পদার্থ আছে সবগুলাই আমরা ওয়েল্ডিং করে থাকি, সেটা কপার হোক বা অ্যালুমিনিয়াম হোক, স্টিল হোক, সেটা যে কোনো জিনিস হোক আমরা ওয়েল্ডিং করে থাকি। সেটার যদি আপনি ওয়েল্ডিং উপযুক্ত ইলেকট্রোড বাছাই না করতে পারেন, সেখানে দেখবেন যে আপনি ওয়েল্ডিং করেছেন বাট আপনার ওয়েল্ড জয়েন্ট বা ওয়েল্ডিং জয়েন্ট যেটা, সেটা আপনার লোড নিতে পারছে না, অল্প লোডে সেটি ভেঙে যাচ্ছে বা ফেটে যাচ্ছে। দুইটি মেটালের যে জয়েন্ট দিয়েছেন সে জয়েন্টটি আপনার দীর্ঘস্থায়ী বা স্ট্রেংথ বেশি হবে না। তাহলে আপনার যে মেটালে ওয়েল্ডিং করেন না কেন, আগে আপনাকে মেটালের কম্পোজিশন জেনে নিতে হবে ভালোভাবে। মেটালের কম্পোজিশন জানার পরে আপনি যে ওয়েল্ডিং করবেন সে ইলেকট্রোড বাছাইয়ের জন্য আপনাকে ইলেকট্রোডেরও মেটেরিয়ালসের কম্পোজিশন জেনে নিতে হবে। কম্পোজিশন জানার পরে আপনাকে পরস্পরের সাথে যেন মিলে যায়, হুবহু যেন মিলে যায় এবং আপনার ম্যাটেরিয়ালস মিলার পরে আপনি সেই ইলেকট্রোড বাছাই করে যদি ওয়েল্ডিং করেন তাহলে অবশ্যই ভালো মানের ওয়েল্ডিং জয়েন্ট পাবেন। দ্বিতীয়ত, মেটালের পুরুত্বের উপর নির্ভর করে ইলেকট্রোড নির্বাচন। আপনাকে অবশ্যই যে মেটাল মানে বেস মেটাল যে ওয়েল্ডিং করবেন তার পুরুত্বের উপর নির্ভর করেও আপনাকে ইলেকট্রোড নির্বাচন করতে হবে, যা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবার আমরা ইলেকট্রোড নির্বাচনের একটি ছক দেখব, যেখানে আমরা সকল বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাব, বিশেষ করে অ্যাম্পিয়ার, ভোল্টেজ, ইলেকট্রোডের ব্যাস সকল কিছুই ক্লিয়ার হয়ে যাব। প্রথমে দেওয়া আছে যে ধাতুর পুরুত্ব, দ্বিতীয় নম্বর দেওয়া আছে ইলেকট্রোডের ব্যাস, তৃতীয় নম্বর আছে কারেন্ট বা অ্যাম্পিয়ার, চার নম্বরে আছে ভোল্টেজ। আমরা এবার দেখব যে ধাতুর পুরুত্ব এক বাই থার্টি টু মানে ইঞ্চিতে মিলিমিটারে জিরো পয়েন্ট এইট হলে আমাদের যে ইলেকট্রোড সিলেকশন করতে হবে তা হচ্ছে জিরো পয়েন্ট এইট ব্যাসের, এবং কারেন্ট হতে হবে টোয়েন্টি এবং ভোল্টেজ হতে হবে পনেরো। তাহলে এখানে একদম শেষ পর্যন্ত দেখেন যে এক ইঞ্চি পর্যন্ত মেটালের আমি এখানে পুরুত্ব দিয়েছি এবং মিলিমিটারে পঁচিশ পয়েন্ট ফোর। ইলেকট্রোড যেটা নির্বাচন করবেন সেটা হচ্ছে সিক্স মিলিমিটারের ইলেকট্রোডের ব্যাস নির্বাচন করতে হবে এবং কারেন্ট দিতে হবে দুইশো পনেরো, ভোল্টেজ দিতে হবে বাইশ। এখানে টোটাল যে মানে আমি একটা ফরম্যাট দিয়েছি, এখানে ফরম্যাটে জিরো পয়েন্ট এইট থেকে এক ইঞ্চি পর্যন্ত মানে পঁচিশ মিলিমিটার পর্যন্ত টোটাল ধাতুর পুরুত্ব দেওয়া আছে। ইলেকট্রোড আপনি কোন ধাতুর পুরুত্বের জন্য কি ব্যাসের ইলেকট্রোড সিলেকশন করবেন, কত কারেন্ট বা অ্যাম্পিয়ার সিলেকশন করবেন, ভোল্টেজ সিলেকশন করবেন, তার সকল বিস্তারিত দেওয়া আছে, যা একজন ভালো মানের ওয়েল্ডারের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, যা মনে রাখতেই হবে।
আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে ইলেকট্রোড নির্বাচনের এবং ইলেকট্রোডে কোন ধরনের কারেন্ট সেট করবেন, কোন ধরনের ভোল্টেজ সেট করবেন তার বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি। আশা করি ইলেকট্রোড নির্বাচন এবং কারেন্ট এবং ভোল্টেজ সেট নিয়ে আপনাদের আর কোনো কোশ্চেন থাকার কথা না। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।